This is Mustafizur Rahman, nine crore and twenty lakh. K K R, Mustafizur Rahman is yours.
Record record record! I P L নিলামে ইতিহাস গড়লেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সর্বোচ্চ নয় কোটি চল্লিশ লাখ টাকায় মুস্তাফিজকে কিনে নিল শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। দর্শক, আগে থেকেই অনুমেয় ছিল এবারের আইপিএল নিলামে হয়তো মুস্তাফিজুর রহমান কাঁপিয়ে দিতে পারেন। ভক্তদের সেই অনুমান সঠিকই হল। সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে থাকা কাটার মাস্টার মুস্তাফিজকে নিয়ে এবারের নিলামে রীতিমতো কারাকারি হল। শুরুতে দুই কোটি টাকা বেচ মূল্যে মুস্তাফিজের নাম ডাকেন সঞ্চালক। এরপরে শুরুতে বিট করে দিল্লি ক্যাপিটালস। দিল্লির সাথে যোগ দেয় চেন্নাই সুপার কিংসও। ফিজকে দলে নিতে তিন কোটি রুপি পর্যন্ত চলে এই দুই দলের লড়াই। তবে এরপর হঠাৎ থেমে যায় দিল্লি। তাতে ফিজকে দলে ফেরাতে চেন্নাইয়ের সাথে লড়াই শুরু করে কলকাতা নাইট রাইডার্স। একের পর এক নিলাম ডাকেন সঞ্চালক। তাতে মুস্তাফিজের দাম ধীরে ধীরে বাড়তেই থাকে। বলা চলে চেন্নাই ও কলকাতা উঠে পড়ে লেগেছিল মুস্তাফিজকে দলে বেড়াতে। এতে এক পর্যায়ে নয় কোটি চল্লিশ লাখে গিয়ে থেমে যায় চেন্নাই সুপার কিংস। তাতে কলকাতা নাইট রাইডার্সের ডেরায় ফিরে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান।